বন্ধুরা, আমরা যখন গয়া থেকে মহাবোধি মহাবিহার বা বুদ্ধগয়ার দিকে এগোচ্ছি, তখন চারিদিকে ঘন কুয়াশা আর ন ডিগ্রি টেম্পারেচার। সেই কুয়াশা আর এই শীতের সকালে আপনাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে প্রণাম, নমস্কার এবং ভালোবাসা। তাই আজকে আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আমরা আপনাদেরকে এই রকম আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা দেখি এই বুদ্ধ গয়া বা মহাবোধি টেম্পল কি কি আছে এখানে। এখানে যেতে গেলে আপনাকে গয়া থেকে পনেরো কিলোমিটার রাস্তা হয় টোটো বা অটো ভাড়া করে আসতে হবে। এখানে দামাদামি করে আপনি টোটো বা অটো ভাড়া করতেই পারেন। এবং এখানে ঢুকতে গেলে আপনাকে আপনার মোবাইল, ক্যামেরা বা কোনো ইলেকট্রনিক্স জিনিস আপনাকে এখানে জমা রাখতে হবে, কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে জমা রেখে কিন্তু আপনি ক্যামেরা নিতে পারবেন। তার জন্য উপযুক্ত চার্জ দিয়ে আপনি ক্যামেরা নিয়ে এখানে ঢুকতে পারেন। এই ঢোকার পরে আপনি সবার আগে দেখবেন যে যে বুদ্ধদেবের যে মন্দিরটি আছে তা আপনি আপনাকে চোখ আকর্ষণ করে রাখবে। এটা হচ্ছে মৌর্য যুগের যখন অশোকের সময়কার মন্দির, কিন্তু এই মন্দিরটি এখনও অনেক কিছুই এর অবশিষ্ট মানে ধ্বংসাবশেষ হয়ে গেছে, কিন্তু ভারত সরকার এখন এই মন্দিরটিকে এখনও যথেষ্টভাবে পরিচর্যা করে রেখেছে, কারণ এটা এখন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে গণ্য হয়েছে। এই যে আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি, এখানে প্রবেশ মূল্য কোনো পয়সা লাগে না, শুধু ক্যামেরা চার্জ আপনাকে লাগে। আর আমরা যেদিন এসেছিলাম সেই দিন এখানে তিন দিন ধরে মেলা চলছিল, কারণ এখানে এই তিন দিন দালাই লামা ছিলেন, যার জন্যে এখানে এই সময় সাজো সাজো রব রয়েছে। আর এই যে ওপরে যে চূড়াটা দেখছেন বন্ধুরা, এই চূড়াটা কিন্তু, এই ওপরের চূড়াটি কিন্তু সোনার। আর এই মাটি থেকে এই এই পুরো মন্দিরটি একশো আশি ফুট লম্বা এবং এই কুয়াশায় ঘেরা বলে আমি ক্যামেরাটাকে জুম করেও আপনাদেরকে পুরো সম্পূর্ণ দেখাতে পারছি না যে এইটি সোনার। কারণ হচ্ছে যদি রৌদ্র থাকতো তাহলে এটি মানে খুব উজ্জ্বল হতো, তাই জন্য এটা বোঝা যাচ্ছে না যে এটা সোনার। আমরা ওখান থেকে গিয়ে খোঁজ খবর নিয়ে তবেই বুঝতে পেরেছি, নাহলে ভেবেছিলাম যে হয়তো পেতল বা কিছু হবে। কিন্তু আপনারাও যখন যাবেন গিয়ে এখানে খোঁজ নিলে তবে জানতে পারবেন যে এটি কী দিয়ে তৈরি। এবং এই পুরো মন্দিরটির গায়ের কালার কালো, কালো পাথর দিয়ে তৈরি। এই যে এটি এই তখনকার দিনে যে অশোকের সময়কার যে মৌর্য যুগের যে মন্দির স্থাপত্য তার নিদর্শন। এবং এই আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে বুদ্ধদের যে আচার অনুষ্ঠান সেটি কিভাবে ওনারা কিভাবে পালন করে। এই যে দেখতেই পাচ্ছেন সবার হাতে একটি করে বই রয়েছে এবং এখানে মন্ত্রও চলছে। এই যে আমরা যে জায়গাটা দেখছি এটা এই মন্দিরের পাশে, এবং যেই গাছের নিচে বুদ্ধদেব তার এই গৌতম বুদ্ধ হয়েছিলেন, যে ধ্যানস্থ হয়ে যেখানে এই যে সেই জায়গাগুলো এর পাশেই আছে সেই বৃক্ষ, বটবৃক্ষ। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন তার যে লেখা, যেটা এখানে দেওয়ালে লেখা আছে, সেই বটবৃক্ষ এই যে এইবার দেখতে পাচ্ছি আমরা সেই বটবৃক্ষ। তবে ভাববেন না যে এটি সেই বটবৃক্ষটাই, কারণ তখনকার সেই গাছ তো আর এখন নেই, এখন এটি তারই বংশধর, যে সেই গাছটিরই মানে পরপর এসে গেছে, সেই জন্য এটিকে চারিদিক দিয়ে খুব ভালো করে বাঁধিয়ে রাখা হয়েছে। এবং সমস্ত বুদ্ধিস্টরা, শুধু বুদ্ধিস্টরা নয়, অন্যান্য ধর্মেরা, হিন্দু ধর্মের বলুন, জৈন ধর্মের, সবাই এখানে এসে প্রার্থনা করে এবং মনোবাঞ্ছা পূর্ণের জন্য যে যা প্রার্থনা করে সেটা এখানে করে। এবং এখান থেকে আপনি বেরিয়ে গিয়ে, যেহেতু আমরা আগেও বলেছি যে আমরা যখন এসছি তখন এনাদের এই বাৎসরিক যে উৎসব বা ফেস্টিভ্যাল সেটা চলছে। এই যে আমরা এই গাছ দিয়ে ঘেরা বলে আপনাদের জি মনে হচ্ছে জায়গাটা, এই যে গাছের নিচে যে এখানে সাজানো আছে দেখা দেখতেই পাচ্ছেন। এবং এখান থেকে এগিয়ে গিয়ে আমরা অন্য দিক দিয়ে দেখব যে গাছটিকে মানে চারিদিক দিয়ে তো তিন দিক দিয়ে ঘেরা, একদিক তো আটকানো। এবার গাছের উপর দিকটা দেখছি, দেখতেই পাচ্ছেন যে পুরো ছায়া ঘেরা একটি বট গাছ এবং সারা বছর নাকি একই রকম থাকে। এখানেও কোনো যে আগেও আমরা দেখেছি যে ওই সীতাকুণ্ডের যখন ভিডিওটা ছিলাম যে ওখানেও যে অক্ষয় বট গাছ দেখেছিলাম যে তারও পাতা ঝরে না, এই গাছটাও সেরকম যে এর কোনো পাতাও ঝরে না, সারা বছর একই রকম থাকে। এবং এই যে এখানে ওনাদের যে ধর্মগুরু তিনি এখানে নিচে বসে যে পাঠ করছে করাচ্ছেন, মানে আমরা যেমন হিন্দু ধর্মে যেরকম গীতা পাঠ শুনি, ঠিক এখানেও সেই রকমভাবে যে গীতার মতোই এখানে বই হাতে নিয়ে ওনাদের যে ধর্মগুরু সে তার মতো বলে যাচ্ছে, আর সবাই নিজেদের মতো করে বই দেখে সেই মন্ত্রটাই উচ্চারণ করে যাচ্ছে। এই যে চারিদিকে দেখতেই পাচ্ছেন এটা মন্দিরের অন্যদিকের মানে পূর্ব দিকের দেওয়াল, দেওয়ালের যে এই যে সাজিয়ে রেখেছে, এই এত সুন্দর সাজানো এই কারণে যে ওনাদের এই সময় বাৎসরিক ফেস্টিভ্যাল বা উৎসব চলছে। এবং ওই যে আগেই বলেছি যে দালাই লামা সেই সময় ছিলেন, এই তিন দিন ছিলেন, সেই জন্য আরো সুন্দর করে সাজানো। এবং দেশ বিদেশ থেকে যারা বুদ্ধিস্ট ধর্মের ধর্মাবলী আছে তারা সেই এখানে উপস্থিত আছে। এবং আমাদের যে স্টাইলে বা যেভাবে পুজো হয় ওনারা প্রায় সেমভাবেই পুজো করে। এই যে ধূপ ধুনো দেওয়া হচ্ছে এবং এইখানে উনি কিন্তু পুরো ফাঁকা মাঠেই এটা করছেন আর কি, এটা হয়তো ওনাদের কোনো একটি নিয়ম। আর এই যে দেখছেন যে ছোট ছোট এই যে টেন্ট বা মশারির মধ্যে এনারা এই যে রয়েছেন, এটা এই কারণে রয়েছেন যে যাতে কোনো রকম পোকামাকড় বা কোনো রকমের অসুবিধা না হয় যে ওনাদের তপস্যা করতে। এইটা কিন্তু সত্যি নতুনত্ব, মানে আমরা যেহেতু আমাদের হিস্ট্রি চ্যানেল বা আমরা মন্দির বা মসজিদে বা কোনো জায়গায় ঘুরি, কিন্তু এই রকমভাবে পুজো দেওয়া বা এরকম এইরকমভাবে নিষ্ঠাভাবে যাতে কোনো রকমের অসুবিধা না হয় সেই জিনিসটা আমরা এখানে দেখি। এবং এখন যাব আমরা মুচলিন্ডা সরোবর। এই সরোবরে বুদ্ধদেব টানা ছ সপ্তাহ ধ্যান করেছিলেন এবং প্রচণ্ড যখন প্রাকৃতিক বিপর্যয় হয় তখন এই মুচলিন্ডা বা এই সাপ তিনি বুদ্ধদেবকে রক্ষা করেছিলেন নিজের ফোনা তুলে। ঠিক যেমন হিন্দু শাস্ত্রে যে ওই কৃষ্ণ যখন ওই কারাগার থেকে আসে তখন ওনাকে যেভাবে রক্ষা করা হয়েছিল। তো চলুন আমরা একটু ওনাদের মন্ত্রটা শুনি, কিভাবে কি মন্ত্র পড়ে।
དེ བཞིན ཞིང དང སྟེ ཕྱག རྒྱ བཞི པའི དོན ཏེ། གསོ བའི སྙིང པོ ཉིད ཀྱི མཆོག ཉི ཤུ གསུམ པོ དེ རྣམས ཀྱི། ཡེ ཡི ལ ནི འཁོར བ ཇི ལྟ ཇི ལྟ བ ཇི བཞིན གྱི བ སོ ར ནི དེ ཡི ཁོ ན ཐམས ཅད པ རྫོགས པའི སངས རྒྱས འཇིག རྟེན ཆེ བའི བདེ བའི ཕྱག རྒྱ ནི ཏག ཏག རི མ བྱ བའི འཁོར ལོའི བྱེད པ བྱ བའི མཆོག ཕྱག རྒྱ འོད དཔག མེད།
শুনলেন তো ওনাদের মন্ত্র? ওনাদের যে মন্ত্র তা আমার দ্বারা তো উদ্ধার করা সম্ভব হয়নি। যদি আপনারা বোঝেন কিছু তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন যে ওনারা কি বলছেন, কারণ আমি তো বুঝতে পারিনি। তাহলে অন্য ভিডিওতে আবার আমরা বলতে পারবো যে ওনাদের মন্ত্রটা এইটা আছে। তাহলে এবার এগিয়ে যাই আমরা। মন্দিরের চারিদিক থেকে মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে, আপনারাও দেখেছেন। এবং আমরা এবার মন্দিরের ভেতরটায় ঢুকি। যা আশ্চর্য আছে এই মন্দিরের ভেতরে, সেটা না দেখলে আমরা বুঝতে পারবো না। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি ভগবান বুদ্ধদেব বসে আছেন এবং তার ধ্যানস্থ একটা মূর্তি ভেতরে আছে। কিন্তু এত ভিড়, এত ভিড় যে ঠেলে তো ঢোকা যাবে না এখানে। আর সবচেয়ে বড় জিনিস যে এত সুন্দর নিয়ম শৃঙ্খলা এখানে আছে। এই যে ওপরের দিকটা আমরা দেখছি একটি খুব সুন্দর ঝাড় এখানে ঝুলছে। এবং যেটা বলছিলাম যে এত সুন্দর নিয়ম শৃঙ্খলা যে আপনাকে সিরিয়ালি মানে পরপর ঢুকতে হবে এবং কোনোভাবেই আপনি লাইন ভাঙতে পারবেন না এবং আপনার মনেও আসবে না যে এই লাইন ভেঙে আমি ঢুকি। তার মধ্যেও যে নেই তা নয়, অনেকে অতি সিয়ানা আছে যে সাইড দিয়ে বা পাশ দিয়ে ঠিক ঢুকে যাওয়া, যেটা আমাদের মানে অনেকেই করে থাকি আর কি, সেটা দেখলাম এখানেও চলে অত নিষ্ঠার মধ্যেও। তাদের সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এবং এবার দেখছেন তো যে ভগবান বুদ্ধদেবের যে মূর্তিটা, মনে হয় যেন স্বয়ং বুদ্ধদেব এখানে এনলাইটেন হয়েছেন বা আলো মানে যে জ্ঞান উদ্ধার লাভ করেছেন, কেন মনে হচ্ছে। দেখুন যে এত সুন্দর, এত সুন্দর মূর্তি যে আপনি না দেখলে এখানে ক্যামেরায় বা ছবিতে আপনি দেখছেন, কিন্তু যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এই মূর্তিটি এত সুন্দর। মনে হচ্ছে যে স্বয়ং বুদ্ধদেব সত্যি এখনই যেন উঠে আসবেন তার ধ্যানস্থ অবস্থা থেকে।
এবং দেখতেই পাচ্ছেন যে সবাই ওনাকে মূর্তি দিয়ে ঘিরে রেখেছে এবং পুরোটাই সিকিউরিটিতে ঘেরা আছে। আপনি এখানে বেশিক্ষণ দাঁড়াতেও পারবেন না। যেহেতু আমরা ভিডিও করার জন্য গেছি তাই আমাদেরকে কিছুটা ছাড় দিয়েছেন, যেহেতু আমরা ইউটিউবের জন্য গেছি। কিন্তু এখানে আপনি বেশিক্ষণ দাঁড়াতে পারবেন না। অন্যদিন জানি না কি হয়, কিন্তু যেহেতু এই পুজোর সময় চলছে, ওনাদের এই উৎসবের সময়, সেই জন্য কাউকেই ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেওয়ার কোনো রকমের অনুমতি নেই। ওখান থেকে বেরিয়ে আমরা ধীরে ধীরে বাইরের দিকে আসছি এবং বাইরের দিকে আসতে আসতে আমরা এদের সুন্দর যে মন্দিরের চারিদিকে যে সুন্দর সেটা দেখছি। এবং এইগুলো মন্দিরের, জানি না এগুলো কেন করা, মন্দিরের ছোট ছোট যে মন্দিরের মতনই মন্দিরের আদলে যে জায়গাটা সেটা এখানে করা আছে। এবং এইটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, সামনের দিকটা আগেও দেখেছি, এবার আমরা সামনের দিকটা নিচ থেকে উপরের দিকটা দেখছি। যেটা বলেছিলাম পুরো একশো আশি ফুট এই মন্দির, এই মন্দিরে। এবং সবচেয়ে বড় জিনিস দেখ যে কোনো রকমের কোনো মানে অযত্ন হয় না মন্দিরটাকে, রীতিমতো পরিষ্কার করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, যাতে কোনো রকমের প্রার্থনার জন্য কোনো রকমের মানে অসুবিধা না হয়, যেটা মানে অনেক মন্দিরেই হয় না যে এই খুঁজে পাওয়া, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খুঁজে পাওয়াটা খুব একটা পাওয়া যায় না। কিন্তু এই মন্দিরটিকে বা এই যে টেম্পলটিকে, এটিকে এত সুন্দরভাবে পরিচর্যা করা হয় এবং আগা থেকে মানে গোড়া অবধি সম্পূর্ণ সেমভাবে পরিচর্যা করা হয়।
এই
তো এখানে এই যে এবার যে আমরা দেখছি এই যে এই প্রদীপ বা এই বা আমরা ধূপ মোমবাতিও বলা যায় অনেকে, অনেকে এই প্রদীপগুলোকে আপনাকে জ্বালাতে গেলে চারশো টাকা, মানে ও এই একটা রো জ্বালাতে গেলে চারশো টাকা ভাড়া দিতে হয়।
গুলো একটা
ভাড়া তো নয়, চারশো টাকা এই যতক্ষণ আপনি এই মোমবাতিটা জ্বলবে ততক্ষণই থাকবে, তারপরে নিভে যাবে।
দিতে হয়।
এবার আমরা দেখছি একশো ফুট বুদ্ধ, মানে বুদ্ধদেব শুয়ে আছেন। এই পুরো মূর্তিটি কিন্তু মানে সম্পূর্ণটা একশো ফুট বলা হয়, কিন্তু আমার ঠিক ধারণা হয় না যে এটি একশো ফুট। এবার সেটা তো তারাই জানে কেন বলছে একশো ফুট। তো এবার দেখে নিন যে আদৌ আসলে আপনারাও বুঝতে পারবেন যে একশো ফুট কিনা। তবে আজকের মতো আমাকে এখানে বিদায় দিন, আবার পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে অন্য কোনো জায়গায় দেখা হবে। এটি বুদ্ধদেবের পায়ের যে নিচের দিকে যা লেখা আছে সেটা আপনারাও যদি পড়তে পারেন আমাদের কমেন্ট বক্সে এটাতেও জানাবেন। আজকের মতো আমাদের বিদায় দিন, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আবার দেখা হবে।